ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তার মার্কিন প্রতিপক্ষকে উদ্দেশ্য করে বলেছেন, ইরানিরা আত্মসমর্পণ করে না। অন্যদিকে ইরানের সঙ্গে যৌথভাবে ইসরায়েলের সঙ্গে যৌথভাবে ইরানের পরমাণু কেন্দ্রে হামলায় অংশ নেওয়ার কথা বিবেচনা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাল্টাপাল্টি হুমকি আর মিসাইল হামলার মধ্যেই ষষ্ঠ দিনে গড়িয়েছে ইরান ইসরায়েল সংঘাত। দুপক্ষের তীব্র হামলার মধ্যে তেহরান ও তেলআবিব ছেড়ে পালিয়ে যাচ্ছেন দুই শহরের বাসিন্দাই। আরও জানাচ্ছেন ঋতু সাহা।
ইরান ইসরায়েল একে অপরের দিকে থেমে থেমে হামলা চালাচ্ছে। বুধবার সকাল থেকেই ইরানের দফায় দফায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল। এদিকে ইসরায়েলি বাহিনী জানিয়েছে, তারা ইরানের অভ্যন্তরে বারোটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ ও সংরক্ষণ স্থাপনায় নতুন করে বিমান হামলা চালিয়েছে। আইআরজিসির বিবৃতিতে জানায়, তারা প্রথম প্রজন্মের ফাত্তা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলের অধিকৃত অঞ্চলে আঘাত করেছে। এই ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের প্রতিরক্ষা ঢাল আয়রন ডোম ভেদ করতে সক্ষম হয়েছে। আইআরজিসির আরও জানিয়েছে, তাদের ক্ষেপণাস্ত্র হামলা প্রমাণ করেছে ইরান অধিকৃত অঞ্চলের আকাশসীমার উপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে এবং ইসরায়েলের সাধারণ নাগরিকরাও এখন ইরানি আক্রমণের মুখে অরক্ষিত। এছাড়া ইসরায়েলি বাহিনীর একটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ইরানের রাজধানীর কাছে ভূপাতিত করা হয়েছে। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে, তারা পঞ্চাশটিরও বেশি যুদ্ধবিমান দিয়ে ইরানে হামলা চালিয়েছে। এদিকে ইসরায়েলের সাথে যৌথভাবে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর কথা ভাবছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফোরদোর মতো গুরুত্বপূর্ণ পারমাণবিক কেন্দ্রগুলো হামলার লক্ষ্য হতে পারে বলে জানিয়েছে এক গোপন সূত্র। তবে এর আগে ইরানের নিঃশর্ত আত্মসমর্পণের দাবি করেছেন ট্রাম্প।
سخنان خود با تمجید.
তবে ট্রাম্পের এই আত্মসমর্পণের আহ্বান প্রত্যাখ্যান করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বলেন, ইরান কারো কাছে আত্মসমর্পণ করবে না, আর যুক্তরাষ্ট্রের জানা উচিত তাদের যে কোনো সামরিক হস্তক্ষেপ নিঃসন্দেহে অপ্রতিরোধ্য পরিণতি বয়ে আনবে।